চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলের পাশে থাকবেন। আর চেষ্টা করব প্রতিদিন আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য ইসলামিক প্রশ্ন এবং উত্তর। প্লিজ সকলে লাইভে জয়েন্ট করবেন এবং সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে, একজন নারী তার স্বামীর পাশে থাকবে কিভাবে এবং যে কোনো বিষয়ে তাকে পরামর্শ দিয়ে সাহায্য করবে কিভাবে, আজকে এই বিষয়ে আলোচনা করব। তো উত্তর, মানব জীবনের জন্য আল্লাহ নির্ধারিত একটি বিধান হলো নারী পুরুষ উভয়ই পৃথিবীকে বাসযোগ্য করে তোলা এবং তাতে সুন্দরভাবে বেঁচে থাকার জন্য একসাথে কাজ করে যাবে। নারী ছাড়া পুরুষের যেমন চলবে না, তেমনি পুরুষ ছাড়া নারীরও চলবে না। আর তাই ইসলামী জীবন ব্যবস্থার দাবি হলো নারী পুরুষ উভয়ই সকল বিষয়ে পরস্পরকে সহযোগিতা করে যাবে। ইসলাম পুরুষকে উৎসাহিত করেছে সাধারণনুযায়ী স্ত্রীর কাছে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। সর্বকালের শ্রেষ্ঠ মানব রাসূল, যিনি সমগ্র মানবজাতির আদর্শ, তিনিও সালাতের উদ্দেশ্য ঘর থেকে বের হওয়ার আগ পর্যন্ত স্ত্রীদেরকে গৃহস্থালী কাজে সহায়তা করতেন। আয়েশা থেকে বর্ণিত হাদিসে আমরা সেই দৃষ্টান্ত পাই। ইসলাম যেমন চায় যে পুরুষ সংসারের কাজকর্ম নারীকে সহযোগিতা করুক, তেমনি ভাবে বহির্জগতের যাবতীয় দায়িত্ব পালনের কথা পরামর্শ এবং সাপোর্ট দেওয়ার মাধ্যমে নারীরাও পুরুষকে সহযোগিতা করুক, ইসলাম সেটাও কামনা করে। সমাজ গঠনে একজন সফল পুরুষ বিনির্মাণে আত্মমর্যাদা বোধ সম্পূর্ণ নারী তার ভূমিকা পালন করুক, ইসলাম সে ব্যাপারে তাকে অনুপ্রাণিত করে। ইতিহাস সাক্ষ্য দেয় মুজাহিদ মুসলিম নারীরা পুরুষের পাশাপাশি শরিক হয়েছেন রণক্ষেত্রগুলোতে, পিপাসার্তকে পানি পান করিয়েছেন, আহতের শুশ্রূষায় ছুটে এসেছেন, হতাশায় ভেঙে পড়া যোদ্ধাদের মনে সাহস জুগিয়েছেন, আভিজাত্যবোধ আর দ্বীনের শ্রেষ্ঠত্বের অনুভূতিতে উস্কে দিয়েছেন। সাথে সাথে প্রয়োজনে দুরন্ত ঝঞ্ঝার মতো শত্রুর উপর ঝাঁপিয়ে পড়েছেন। তার তলোয়ার বর্শার ঝনঝনির মাঝেও অসীম সাহসে লড়ে গেছেন। রণক্ষেত্রে পাহাড়ের মতো অবিচল থেকেছেন। অনেক বিপর্যয়কর পরিস্থিতিতেও যখন মহাবীররাও পারেননি টিকে থাকতে, ইসলামী রণাঙ্গনগুলোতেও মুসলিম বীরাঙ্গনাদের যে সে সব আত্মত্যাগের প্রশংসা রাসূলের কণ্ঠেও ঝরে পড়েছে বারবার, যা পূর্বে সংক্রান্ত অত্যন্ত আলোচনা স্থান পেয়েছে। সামাজিক জীবনে মুসলিম নারীদের অংশগ্রহণ যে কেবল যুদ্ধক্ষেত্রে সীমিত ব্যাপার মোটেও তা নয়, এবং বরং পুরুষের পাশে এসে তারা দাঁড়িয়েছে শান্তির সময়গুলোতেও। তাদের সুনিশ্চিত মতামতের দ্বারা সাহায্য করেছে, জরুরি অবস্থায় টিকে থাকার জন্য মানসিক শান্তি জুগিয়েছে, আর কঠিন সময়ে যথাযোগ্য সমর্থনের দ্বারা তো প্রায় সাহস পুনরুদ্ধার এগিয়ে এসেছে।
ইতিহাস অনেক কীর্তিমান পুরুষদের নাম লিপিবদ্ধ করে রেখেছে যারা প্রয়োজনে তাদের স্ত্রীদের পরামর্শ মনোযোগ দিয়ে শুনতেন। এসব পুরুষদের সর্বাগ্রে আছেন পুরুষ শ্রেষ্ঠ রাসূল। তিনি অনেক সময় স্ত্রী খাদিজা, উম্মে সালামাহ বা আয়েশার পরামর্শ গ্রহণ করেছেন। আবদুল্লাহ ইবনে জুবাইর তার মা আসমার সাথে পরামর্শ করে কাজ করতেন। ওয়ালিদ বিন আব্দুল মালিক তার স্ত্রী উম্মুল বানিন বিনতে আব্দুল আজিজের পরামর্শ শুনতেন। খলিফা হারুনুর রশিদ স্ত্রী জুবাইদার পরামর্শে বড় বড় কাজ বা কাজে হাত দিতেন। এমন আরও অনেকের দৃষ্টান্তে ইসলামের ইতিহাস ভরপুর। একজন সচেতন মুসলিম নারী ভালোভাবেই অনুধাবন করতে পারবে ইসলাম তার কাঁধে যে দায়িত্ব চাপিয়ে দিয়েছে সেটার বিশালত্ব কতটুকু। ইসলাম নারীকে আদেশ দিয়েছে স্বামীকে সুন্দর সাহচর্য দিতে, সর্বপ্রকারে তার চাহিদাকে সন্তুষ্ট রাখতে, তার হৃদয়ে প্রশান্তি দিতে, তার অনুভূতিতে তৃপ্ত করতে, প্রাণ শক্তিকে সতেজ রাখতে এবং সর্বোপরি তাকে তার জীবনের মিশন পূরণের জন্য যোগ্য উপযুক্ত করে তুলতে। সুতরাং যখন সে দেখবে তার পুরুষের প্রয়োজন তার পরামর্শ বা মতামতের, তখন ইতস্তত না করে তাকে পরামর্শ দিয়ে সাহায্য করবে, তার পাশে থেকে তাকে উৎসাহ দেবে, অনুপ্রাণিত করবে এবং প্রয়োজনে সান্ত্বনার কোমল স্পর্শ বাড়িয়ে দেবে। স্বামীর জীবনে প্রভাব রাখার ক্ষেত্রে সর্বোত্তম দৃষ্টান্ত স্থাপন করেছেন প্রথম মুসলিম নারী খাদিজা বিনতে খুয়াইলিদ। প্রথম ওহী নাজিলের দিন যখন রাসূল ভীত তুষ্ট চিত্তে কাঁপতে কাঁপতে তার কাছে এসে বলতে লাগলেন, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও। খাদিজা তৎক্ষণাৎ স্বামীর পাশে দাঁড়িয়ে গেলেন নিজের সবটুকু বুদ্ধি, বিবেচনা, পরিকল্পনা, তৎপরতা, সাহস নিয়ে। আসুন সাইয়েদা আয়েশার ধারা বিবরণীতে প্রথম ওহী নাজিলের সময় খাদিজার অতুলনীয় অবদানের সেই স্মরণীয় ঘটনাটা একবার শুনে যাক। রাসূলের উপর প্রথম ওহী আসা শুরু হয়েছিল সত্য স্বপ্নের মাধ্যমে। তখন তিনি যা কিছুই স্বপ্নে দেখতেন তাই দিনের আলোয় ন্যায় সত্য হয়ে যেত। তারপর তিনি নির্জনতা পছন্দ করা শুরু করলেন। হেরা গুহার নীরবতায় বসে বসে তিনি আল্লাহর ইবাদত করতেন। কখনো কখনো পরপর কয়েক রাত্রি ইবাদতে মশগুল থাকতেন। তারপর পরিবারের কাছে ফিরে এসে খাদ্য পানীয় নিয়ে আবার গুহায় ফিরে যেতেন। এভাবে চলতে চলতে একদিন তার কাছে এসে পৌঁছালো। তখন তিনি হেরা গুহায়। ফেরেশতারা এসে তাকে বলল, পড়ুন। আমি পড়তে পারি না, রাসূল বললেন। তখন ফেরেশতারা আমাকে রাসূলকে তার বুকের সাথে প্রবল চাপে ধরলেন, এত জোরে যে মনে হচ্ছিল আমার প্রাণ বেরিয়ে যাচ্ছে। তারপর আমাকে জোরে দিয়ে আবার বলল, পড়ুন। আমি বললাম, আমি পড়তে পারি না। তখন ফেরেশতা দ্বিতীয়বারের মতো আবারও প্রচণ্ড শক্তিতে তার বুকে চেপে ধরল। আমি সহ্যের শেষ সীমায় পৌঁছে গেলাম।
তারপর আমাকে ছেড়ে দিল এবং বলল, পড়ুন। আমি আবার একই উত্তর দিলাম, আমি পড়তে পারি না। দ্বিতীয়বারের মতো ফেরেশতা আমাকে প্রবল শক্তি তার বুকে চেপে ধরল, তারপর ছেড়ে দিয়ে বলল, পড়ুন। পাঠ করুন আপনার পালনকর্তার নামে যিনি সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্ত থেকে। পাঠ করুন আপনার পালনকর্তা মহা দয়ালু, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন, শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না। সূরা আলাক 1 থেকে 5 নম্বর আয়াতে বলেছেন। রাসূল খাদিজার কাছে ফিরে এলেন, তার সমগ্র শরীর কাঁপছিল। যখন তিনি খাদিজার কাছে পৌঁছালেন, কাঁপতে কাঁপতে ভয়ে আতঙ্কে বলছিলেন, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও। খাদিজা প্রশ্ন না করে তখনই তাকে চাদর দিয়ে ঢেকে দিলেন। ধীরে ধীরে ভয় কাটিয়ে রাসূল স্বাভাবিক অবস্থায় ফিরলেন। তারপর খাদিজাকে বললেন, আমার নিজের জীবনের ব্যাপারে ভয় হচ্ছে। তখন খাদিজা প্রশান্ত চিত্তে দৃঢ় আত্মবিশ্বাসের সাথে বললেন, না, কখনো না, আপনি নিশ্চিন্তে থাকুন, আল্লাহর শপথ, তিনি কখনো আপনাকে অপমানিত করবেন না। আপনি তো আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন, সত্য কথা বলেন, বিপদগ্রস্তকে সাহায্য করেন, নিঃস্বার্থভাবে অর্থ দান করেন, অতীতের সেবা করেন এবং সত্যের পথে সকল বাধা সত্ত্বেও সবার সহযোগিতায় এগিয়ে যান। সুতরাং কেন আল্লাহ আপনাকে লজ্জিত বা অপমানিত করবেন? তারপর খাদিজা রাসূলকে নিয়ে ঘর থেকে বেরিয়ে ওয়ারাকা বিন নওফেল বিন আসাদ বিন আব্দুল উজার কাছে এলেন। ওয়ারাকা ছিলেন খাদিজার চাচাতো ভাই। জাহিলি যুগে তিনি খ্রিস্ট ধর্মে দীক্ষিত হয়েছিলেন। তিনি আরবি লিখতে পারতেন। জিলের কিছু অংশ তিনি আরবিতে লিখেছিলেন। ওয়ারাকা ছিলেন অনেক বৃদ্ধ, বার্ধক্যের কারণে তার দু চোখ অন্ধ হয়ে গিয়েছিল। খাদিজা তাকে বললেন, চাচা, আপনার ভাতিজা কি বলে শুনুন। ওয়ারাকা বিন নওফেল রাসূলকে জিজ্ঞাসা করলেন, ভাতিজা কি হয়েছে বলো। রাসূল তাকে পুরো ঘটনা বর্ণনা করলেন। ওয়ারাকা বললেন, এটা হলো নামুস, যে মুসার উপর ওহী নিয়ে এসেছিল। হায়, আমি যদি আজ যুবক হতাম, আমি যদি তখন জীবিত থাকতাম যখন তোমার জাতি তোমাকে দেশ থেকে বের করে দেবে। রাসূল অবাক হয়ে বললেন, তারা আমাকে বের করে দেবে? ওয়ারাকা বললেন, হ্যাঁ, তোমার কাছে যা এসেছে তা যার কাছেই আসে তাকেই শত্রুতার সম্মুখীন হতে হয়। তবে আমি যদি তো দিন বেঁচে থাকি তাহলে তোমাকে সর্বাত্মক সহযোগিতা করব। একজন প্রতিপন্ন স্ত্রী হিসেবে খাদিজার পূর্ণতা, তার বিচক্ষণতা, সিদ্ধান্তের যৌক্তিকতা, ব্যক্তিত্বের মজবুতি, অন্তরের স্থিরতা, বুদ্ধির গভীরতা এবং দূরদৃষ্টি সখ্যতা উপরোক্ত হাদিসটি সব কিছুর জন্যই অকট্য দৃষ্টান্ত।
যেমন তিনি জানতেন রাসূল মহান চরিত্রের অধিকারী, ভালো মানুষকে আল্লাহ তাআলা অপমানিত করবে বা কোনো বদ আচর তার উপর পড়বে এটা তিনি বিশ্বাস করতে পারেননি, বরং স্বীয় দূরদৃষ্টি ও বিচক্ষণতা দিয়ে তিনি অনুমান করতে পেরেছিলেন যে এই নতুন ঘটনাটার পিছনে নিশ্চয়ই মহৎ কোনো উদ্দেশ্য আছে, আল্লাহ যেটার জন্য তার রাসূলকে প্রস্তুত করে নিচ্ছেন। আর তাই ভয়ে কাঁপতে থাকা স্বামীকে কোমল কণ্ঠে অভয় বাণী শোনাচ্ছেন তার অন্তরে স্থান নিরাপত্তা, বিশ্বাস ও প্রশান্তি ঢেলে দেওয়ার জন্য। বললেন, সুসংবাদ গ্রহণ করেন, মনকে শক্ত করুন, যার হাতে খাদিজার প্রাণ তার শপথ করে বলছি, আমি আশা করি আপনি এই মতের নবী হবেন। তারপর স্বামীকে নিয়ে চাচাতো ভাই ওয়ারাকা বিন নওফেলের কাছে গেলেন, কারণ তার কাছে তাওরাত ইনজিলের জ্ঞান আছে, এই আশায় যে তিনি হয়তো এই নতুন ঘটনার কোনো তাৎপর্য ব্যাখ্যা করতে পারবেন। সেখানে গিয়ে তাকে সব কিছু খুলে বললেন। মুমিনদের প্রথম মাতা খাদিজা ছিলেন ইসলামের পথে রাসূলের বিশ্বস্ত পরামর্শদাত্রী। তার মর্যাদা ও সম্মানের জন্য এতটুকুই যথেষ্ট যে আল্লাহ তার রাসূলের উপর ঈমান ননকারী সর্বপ্রথম মানুষ তিনি। স্বামীর পাশে তিনি অবিচল থেকেছেন, মৃত্যু তাকে সাহায্য করে গেছেন। ইসলাম প্রচারের সূচনা লগ্নে কাফিরদের নির্মম নির্যাতনের মুখে স্বামীকে ধৈর্য ধারণের শক্তি জুগিয়েছে, আর নিজেও সেই বহুমুখী অত্যাচার সহ্য করে দ্বীনের পথে অবিচল থেকেছেন। ইবনে হিশাম তার সিরাত গ্রন্থে বলেন, খাদিজা বিনতে খুয়াইলিদ ঈমান এনেছেন, রাসূলের কাছে আল্লাহর পক্ষ থেকে যা কিছু এসেছে সেগুলো বিশ্বাস করেছেন, দাওয়াতের পথে তাকে পরামর্শ দিয়েছেন। তিনি ছিলেন আল্লাহ তার রাসূলের উপর ঈমান আনা প্রথম মানুষ। তার মাধ্যমে আল্লাহ রাসূলের কষ্টকে অনেকখানি সহনীয় করে দিয়েছিলেন। দাওয়াতের সময় যখনই মানুষের কোনো প্রত্যাখ্যান ও মিথ্যার অভিযোগ রাসূলকে কষ্ট দিত, বিষণ্ণ করে তুলত, খাদিজার কাছে ফিরে এলে তার মাধ্যমে আল্লাহ তার সেই কষ্ট দূর করে দিতেন। খাদিজা তাকে সাহস যোগাতেন, তার কষ্ট ভোগ করে নিতেন, তার সমস্ত কথা বিশ্বাস করতেন এবং মানুষের অত্যাচারে ধৈর্য ধরার জন্য তাকে বুঝাতেন আল্লাহ তার উপর রহম করুন। তিনি ছিলেন নারীদের সিদ্দিকাহা, অর্ধেক সত্যবাদিনী। সিদ্দিকাহার এই কঠিন দায়িত্ব তিনি কথায় ও কাজে যথাযথভাবে বাস্তবায়ন করেছেন, আর তাই স্বাভাবিকভাবে আল্লাহর পক্ষ থেকে পরম বাড়তি মর্যাদা ও সম্মানের অধিকারী হয়েছেন। আল্লাহ নিজের পক্ষ থেকে তাকে পাঠিয়েছেন তার দুই দূত ও মুহাম্মদের মাধ্যমে বেহেশত থেকে তার জন্য একটি ঘরের সুসংবাদ জানিয়েছেন। বুখারী ও মুসলিমের আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূলের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, খাদিজা আসছেন, তার সাথে একটি পাত্র আছে, যাতে করে তিনি আপনার জন্য খাদ্য পানীয় নিয়ে আসছেন। যখন তিনি আপনার কাছে এসে পৌঁছাবেন, আপনি তাকে তার রবের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে সালাম দেবেন। আর জান্নাতে একটি ঘরের সুসংবাদ দেবেন যেটি মণিমুক্তা দ্বারা প্রস্তুত, সেখানে কোনো হইচই বা ক্লান্তি নেই। আলোকপ্রাপ্ত মুসলিম নারী সর্বদা নিজের মেধাকে কাজে লাগিয়ে বিভিন্ন পরিস্থিতিতে স্বামীকে চিন্তিত পরামর্শ দেবে। অনেক সময় অনেক ক্ষেত্রে স্বামী হয়তো এমন কাউকে খোঁজ করেন যে তাকে উপযুক্ত পরামর্শ দিয়ে সাহায্য করতে পারবে। সে সময় স্ত্রী যদি স্ত্রীর মেধা আর বিচক্ষণতা নিয়ে অগ্রসর হয়ে স্বামীর পাশে দাঁড়ায়, এর জন্য সেটা আর তার পক্ষ থেকে অনেক বড় এহসান। সূক্ষ্মদর্শনী নারীর যোগ্য পরামর্শ সমস্যার সমাধান এনে দিয়েছে। হৃদয়রিয়ার সন্ধির সময় মুসলিমদের ঘটনা এবং স্মরণীয় দৃষ্টান্ত উম্মুল উম্মে সালামাহ তখন প্রয়োজনীয় মুহূর্তে যে অসাধারণ দূরদর্শিতা ও বিচক্ষণতা প্রদর্শন করেছেন তা সত্যি বিরল। জ্যৈষ্ঠ হিজরিতে রাসূল যখন উমরার উদ্দেশ্যে মক্কা যাত্রা করেন, স্ত্রীদের মধ্যে তার সাথে ছিলেন উম্মে সালামাহ। এটাই সেই সফর যাতে কুরাইশরা রাসূলের তার সাথীদেরকে বাইতুল্লাহ প্রবেশে বাধা দেয়। হাতাহাতি বাকবিতণ্ডার পর নেতৃস্থানীয় ব্যক্তিত্বের মধ্যস্থতায় তখন রাসূল ও কুরাইশদের মাঝে একটি চুক্তি স্বাক্ষরিত হয়, যার বিভিন্ন শর্তের মধ্যে আছে দুপক্ষের মধ্যে সব ধরনের যুদ্ধ বিগ্রহ আগামী 10 বছরের জন্য বন্ধ থাকবে। এই সময়ের মধ্যে মানুষ সম্পূর্ণ নিরাপদ, কেউ কারোর উপর বাড়াবাড়ি করবে না। কুরাইশদের কোনো ব্যক্তি যদি অভিভাবকদের সম্মানিত মদিনায় পক্ষান্তরে মুসলিমদের কেউ কুরাইশদের কাছে পৌঁছালে তারা তাকে ফিরিয়ে দিতে বাধ্য থাকবে না। এবছর মুসলিমরা উমরা পালন না করে ফিরে যাবে, তারা মক্কায় প্রবেশ করবে না। ইত্যাদি আরও অন্যান্য শর্ত। রাসূল তার হিদায়াতি আলোয় উদ্ভাসিত দূরদৃষ্টি দিয়ে বুঝতে পেরেছিলেন যে এই সন্ধি চুক্তির শর্তাবলী বাহ্যিক দৃষ্টিকোণ থেকে মুসলিমদের জন্য আপত্তিকর ও লজ্জাজনক হলেও অদূর ভবিষ্যৎ এর মধ্যে লুকিয়ে আছে ইসলাম ও তার অনুসারীদের জন্য অসীম কল্যাণ ও সুস্পষ্ট বিজয়। কিন্তু সাহাবারা তাদের কাছে যখন চুক্তির শর্তাবলী পৌঁছালো, তারা বাহ্যিক দৃষ্টিতে তাকিয়ে থাকলেন। চুক্তিতে মুসলিমদের উপর অন্যায় করা হয়েছে, তাদের অধিকারকেও নগণ্যভাবে হেলাফেলা করা হয়েছে, অথচ দুপক্ষের মধ্যে তখন তারাই বিজয়ী। সাহাবাদের সকলের বিক্ষুব্ধ অনুভূতির মুখপত্র হিসেবে বিস্ফোরিত হলেন উমর বিন খাত্তাব। আবু বকরের কাছে এসে বললেন, মুহাম্মদ কি আল্লাহর সত্যই রাসূল নন? অবশ্যই। আবু বকরের উত্তর, আমরা কি মুসলিম নয়? অবশ্যই। তারা কি মুশরিক না? অবশ্যই। তাহলে কেন আমরা এমন চুক্তি মেনে নেব যাতে আমাদের দিনকে সুস্পষ্টভাবে হেয় করা হয়েছে? এ কথার পর আবু বকর উমরকে সতর্ক করে দিয়েছেন, বললেন, উমর, মাথা ঠান্ডা করো, রাসূলের আদেশ মাথা পেতে নাও। আমি সাক্ষ্য দিচ্ছি তিনি আল্লাহর রাসূল। আমিও সেই একই সাক্ষ্য দিচ্ছি যে তিনি আল্লাহর রাসূল। কুফত ওমর বললেন। তারপর তিনি গেলেন রাসূলের কাছে। আবু বকরকে যে প্রশ্নগুলো করেছিলেন রাসূল তাকে সেই প্রশ্ন একই প্রশ্ন করলেন। যখন সে শেষ প্রশ্নে পৌঁছালেন, তাহলে কেন আমরা এমন চুক্তি মেনে নেব যাতে আমাদের দিনকে অপমান করা হয়েছে? রাসূল উত্তর দিলেন, ওমর, আমি আল্লাহর বান্দা ও রাসূল, কখনোই আমি তার আদেশের আবদ্ধ হব না, আর তিনিও কখনো আমাকে ধ্বংসের দিকে ঠেলে দেবেন না। সেই তখন ওমর নিজের ভুল বুঝতে পারেন, চুক্তির বিরোধিতা করা যে তার উচিত হয়নি সেটা তার চিন্তায় প্রবেশ করলো। প্রচণ্ড অনুতপ্ত হলেন ওমর। আর তার অনেক পরেও তাকে বলতে শোনা গেছে, সেদিন আমি যে ভুল করেছি, যেসব কথা বলেছি, তার শাস্তি থেকে বাঁচার জন্য এখনো আমি খয়রাত করি, রোজা রাখি, সালাত আদায় করি আর গোলাম আজাদ করি ও প্রত্যাশায় যে এগুলো আমার জন্য কল্যাণ বয়ে আনবে। সন্ধি চুক্তি সম্পূর্ণ হওয়ার পর রাসূল সাহাবাদের আদেশ দিলেন সবাই যেন তাদের পশু কোরবানি করে এবং মাথা কামিয়ে নেয়। কিন্তু একজন সাহাবাও উঠলেন না। রাসূল তিনবার একই আদেশ দিলেন না, কেউ সাড়া দিল না। আসলে এতদিন পর উমরাহ করতে এসেছে, নিরাশ হয়ে ফিরে যেতে কারোরই মন সায় দিচ্ছিল না। তাছাড়া সদ্য সম্পূর্ণ হয়ে যাওয়া চুক্তির প্রতি সবার হৃদয় ছিল সংকুব্ধ। সাহাবাদের এমন নীরবতায় রাসূল রেগে গেলেন। তাঁবুতে ঢুকে স্ত্রী উম্মে সালমার কাছে ঘটনাটা বর্ণনা করলেন। সেই জটিল পরিস্থিতিতে উম্মে সালমার বিচক্ষণতার তাৎক্ষণিক প্রকাশ করল। তিনি রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বাইরে যান, কারোর সাথে কোনো কথা না বলে আপনি নিজের উট কুরবানি করে দেন এবং মাথা কামিয়ে ফেলুন। স্ত্রীর পরামর্শে রাসূল তাই করলেন। সাহাবারা যখন এই দৃশ্য দেখল, সবাই হুড়োহুড়ি করে দ্রুত গতিতে উঠে পড়লেন এবং কোরবানি করলেন। তারপর একে অপরের মাথা কামিয়ে দিতে লাগলেন। মনে হচ্ছিল যেন এতক্ষণ রাসূলের অবাধ্যতার কারণে তারা একে অপরকে খুন করে ফেলতে চাচ্ছিল।
তারপর মুসলিমরা তাদের হুঁশ ফিরে পেলেন। সন্ধি চুক্তিতে আবদ্ধ হওয়ার পিছনের আসলে যে গভীর ও দূরদৃষ্টি কাজ চলছিল তা তারা বুঝতে পারলেন। এটি ছিল একটি সুস্পষ্ট বিজয়। হুদায়বিয়ার সন্ধির পর পূর্বের চেয়ে বেশি সংখ্যক মানুষই ইসলামে প্রবেশ করেছে। মুসলিম শরীফে বর্ণিত হয়েছে, হুদায়বিয়ার সন্ধিকে উদ্দেশ্য করে আল্লাহ নাজিল করেছেন, অর্থাৎ নিশ্চয় আমি আপনাকে দান করেছি সুস্পষ্ট বিজয়। সূরা ফাতাহ নম্বর আয়াতে আয়াতটি নাজিল করার পর রাসূল ওমরকে ডেকে পাঠালেন এবং তাকে এ দিয়ে আয়াতটি পড়ালেন। ওমর বললেন, এই বিজয় দিয়ে কি ওটাই উদ্দেশ্য? রাসূল বললেন, হ্যাঁ। তখন ওমরের হৃদয় শান্ত হলো এবং তিনি ফিরে গেলেন। তো আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সকলে। আর যে যেখান থেকে লাইভটি দেখছেন আমি সকলকে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।